তোমার আমার এবার একটা প্রেম হোক, একটা 90 দশকের প্রেম, যেখানে অপেক্ষা বলতে সপ্তাহের রবিবারের একটা চিঠি, প্রতি মাসের 27 তারিখে সেই পরিচিত নদীর ধারে বটের ছায়ায় কয়েক মুহূর্তের জন্য দেখা। তোমার আমার একটা প্রেম হোক, যেখানে খুব বেশি কাছে আসা মানে ভুল করে আঙুলে আঙুল ছুঁয়ে দেওয়া, চোখে চোখ পড়তেই লজ্জায় চোখ নামিয়ে ফেলা। তোমার আমার এবার একটা প্রেম হোক, যেখানে শাসন মানে আমার চোখের ইশারায় তোমার ঠোঁট থেকে সিগারেটের পতন, অভিমান ভাঙাতে আরও কিছু শিউলি বেশি আনা, অতঃপর বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে ফেলা। তোমার আমার এবার একটা প্রেম হোক, একটা 90 দশকের আদুরে প্রেম, যেখানে ডাকবাক্সগুলো আমাদের নাম মনে রাখবে, দূরের চাঁদ দেখার সময়টাও এক হবে, তোমার দীর্ঘশ্বাসে উড়ে যাবে আমার খুলে দেওয়া চুল, আমিও তোমার মন খারাপ ভেবে গ্রিলে ঠাঁয় দাঁড়িয়ে থেকে বিষাদ উড়াবো। তোমার আমার অন্তত একটা প্রেম হোক, একটা সত্যিকারের প্রেম, যেখানে ভালো থাকা মানেই ভালো রাখা, পা মিলিয়ে চলার সাথে প্রতিজ্ঞাদের মনে রেখে পূরণ করা।